Benevolences. Benevolences.
দয়াশীলতা, বদান্যতা, হিতৈষিতা, জনহিতৈষিতা, উপচিকিৎসা, উপকারসাধন, দয়ার কার্য, দানশীলতা, সদাশয়তা, পরহিত, পরার্থপরতা, পরোপকারেচ্ছা।
Enervating. Enervating.
স্নায়ুহীন করা, শক্তিহীন করা, সাহসহীন করা, দুর্বল করা।
Accounts. Accounts.
গণিতক,
Animosity. Animosity.
শত্রুতা,
Water-hyacinth. Water-hyacinth.
কচুরিপানা,
Entry fee. Entry fee.
প্রবেশমূল্য,
Accuses. Accuses.
অভিযুক্ত করা, অভিযোগ করা, দোষারোপ করা, দোষ দেওয়া।
Counselor. Counselor.
পরামর্শদাতা, উপদেষ্টা।
When did it happen? When did it happen?
এটা কখন ঘটেছে?
Face card. Face card.
তাসের সাহেব বিবি। চলুন অনুশীলন করা যাক।
Benevolences. Benevolences.
দয়াশীলতা, বদান্যতা, হিতৈষিতা, জনহিতৈষিতা, উপচিকিৎসা, উপকারসাধন, দয়ার কার্য, দানশীলতা, সদাশয়তা, পরহিত, পরার্থপরতা, পরোপকারেচ্ছা।
Enervating. Enervating.
স্নায়ুহীন করা, শক্তিহীন করা, সাহসহীন করা, দুর্বল করা।
Accounts. Accounts.
গণিতক,
Animosity. Animosity.
শত্রুতা,
Water-hyacinth. Water-hyacinth.
কচুরিপানা,
Entry fee. Entry fee.
প্রবেশমূল্য,
Accuses.
Accuses.
অভিযুক্ত করা, অভিযোগ করা, দোষারোপ করা, দোষ দেওয়া।
Counselor. Counselor.
পরামর্শদাতা, উপদেষ্টা।
When did it happen? When did it happen?
এটা কখন ঘটেছে?
Face card. Face card.
তাসের সাহেব বিবি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।